আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin Style থেকে। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ওমর ম্যাচিং সেন্টার থেকে। তো ভিউয়ার্স, এই যে দেখেন আজকে যে কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো, যা এইগুলো হচ্ছিল একদম ইউনিক, যা এর আগে মনে করেন যে আপনারা আমাদের এই শোরুমে কখনো দেখেননি। তো ফার্স্ট টাইম আমরা আপনাদের জন্য নিয়ে আসছিল লিলেন ডিজিটাল প্রিন্টের ফ্যাব্রিকগুলো, যেগুলো হচ্ছিল অরিজিনাল চাইনিজ লিলেনগুলো। ওকে, তো এখন কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু লিলেন কিন্তু বাংলাদেশেও কিন্তু আপনার এখন তৈরি হচ্ছে, বাট আপনি চাইনিজ লিলেনের মতো এতটা ফিনিশিং, এতটা কোয়ালিটিফুল কখনো করতে পারে না। তো আমরা আপনাদেরকে আজকে এক এক করে দেখাচ্ছি। তো ভাই শুরুটা আমরা টাইগার দিয়ে করি ভাই। হ্যাঁ, এই যে আমার এখানে একটা মামা আছে, হ্যাঁ কিন্তু পুরো টাইগার। মামা কিছু কন আপনি? মামা এটা টাইগারের কোনো একটা টাইগারের একটা ডায়লগ দেন আপনি।
হ্যাঁ, আমি ডায়লগ
ডায়লগ দিবেন না? আচ্ছা ঠিক আছে, মামা আজকে হারামাই না গেছে গা। আচ্ছা এই যে দেখেন এখানে যে এটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ লিলেন প্রিন্ট, যা এইটা হচ্ছে টাইগার প্রিন্টের ভিতর। ফ্যাব্রিক কোয়ালিটি এতটা প্রিমিয়াম আর এতটা সফট, যেটা সম্পূর্ণ আপনার হাতে যখন পাবেন দেখবেন যে একদম মালাইয়ের মতো আপনি এটা মিলে যাবে, ঠিক আছে, এতটা কোয়ালিটিফুল। তো এটা ছিল আপনার একটা টাইগার প্রিন্টের ভিতর। আর এইখানে আরেকটা প্রিন্ট বের করা হয়েছে, দেখেন এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, খুবই চমৎকার একটি ডিজাইন, যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের ভিতরে, মাল্টি কালার ফ্লোরালের ভিতরে। তো এইগুলো দিয়ে আপনার দেখা গেছে যে যে কোনো কিছু আপনি তৈরি করতে পারবেন, যেমন গাউন বলেন, কামিজ বলেন, তারপর হচ্ছিল গোল জামা বলেন, যেটা ইচ্ছা, মানে এইগুলো দিয়ে এভরিথিং সব কিছু তৈরি করা যায়। আর এইখানে আরেকটা বিষয় আমি বলে দিই, দেখেন এখানে তো স্ট্রাইপের যে লিলেনগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু পাবেন, maroon colour, black colour, blue colour, ব্ল্যাকের ভিতরে আরও ডিফারেন্ট ডিফারেন্ট আপনার যে স্টেপগুলো সেগুলো পাবেন। আচ্ছা দেলোয়ার ভাই, যে এখানে বক্সের যে ডিজাইন এটা দেখতে পাচ্ছি, এটা একটু দেখান তো। হ্যাঁ এই যে দেখেন, এইটা একটা ইউনিক লাগতেছে আমার কাছে। আমি মাশাআল্লাহ, আমি এর আগে আমি কখনো লিলেনে এই ধরনের প্রিন্ট দেখিনি। দেখেন একটু বক্স ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইন করছে, মানে একদম ইউনিক। তো আপনারা যারা এই ধরনের ইউনিক কিছু কালেকশন যারা যদি আপনারা পারচেস করতে চান, তাহলে কিন্তু অবশ্যই ওমর ম্যাচিং সেন্টারে কিন্তু ভিজিট করবেন। এটা কি আর কোনো কালার আছে?
এই আরেকটা কালার
হ্যাঁ, এই যে এই কালারটা একটু দেখেন তাহলে, বের করেন। এই যে দেখেন এটার দুইটা কালার, এটা মানে এইখানে যে কালার কন্ট্রাস্টটা, তো এটার কালার কন্ট্রাস্টটা একটু আলাদা, এটা হচ্ছে একটু ব্লু কন্ট্রাস্টটা একটু বেশি, একটু খোলেন তো এটা হচ্ছে একটু ব্লু কন্ট্রাস্টটা একটু বেশি, খুবই চমৎকার একটি ডিজাইনের ভিতরে। তো যে সকল আপুরা একটু আনকমন ডিফারেন্ট ইউনিক ডিজাইন যারা চান লিলেনের ভিতরে, তারা কিন্তু এগুলো কিন্তু কেউ কিন্তু পারচেস করতে ভুলবেন না, অবশ্যই আমাদের শোরুমে কিন্তু অবশ্যই আপনারা ভিজিট করবেন। তো এখানে আরও অনেক অসংখ্য আমরা ডিজাইন দেখতে পাচ্ছি। আর এখানে আরেকটা মাল্টি কালারের ভিতর ডিজাইন দেখতে পাচ্ছি, এই যে হ্যাঁ এই ডিজাইনগুলো একটু দেখান তো ভাই। হ্যাঁ এই যে দেখেন এখানে আরেকটা মাল্টি কালার ডিজাইনের ভিতরে, এগুলো তো মাল্টি কালারের ভিতরে দেখেন কতটা চমৎকার, মানে এখানে এটা প্রিন্টটাই ডিফারেন্ট, মানে বল প্রিন্ট বলতে পারেন অথবা স্কোয়ার প্রিন্ট বলতে পারেন আপনারা, সম্পূর্ণ মাল্টি কালারের ভিতরে। আর এই যে দেখেন এইখানে আরেকটা প্রিন্ট। আচ্ছা আমরা না এই ধরনের একটা মাইশা প্রিন্ট না পাইছিলাম ভাই?
হুম হুম।
আচ্ছা দেখেন এইখানে মাইশা প্রিন্টেরও লিলেন আইসা পড়ছে, ভাবা যায়, মানে মাইশা প্রিন্টের লিলেন, মানে এটা যখন আপনি পরবেন আপনার ভিতরে মানে ফিল হবে যে আপনি মাইশা করণটা পরে আছেন। দেখেন কতটা চমৎকার আর কতটা ইউনিক ডিজাইনের ভিতরে, খুবই আনকমন। এটা কি আর কোনো কালার আছে? এটা আরেকটা কালার আছে দেখি, এটা হচ্ছে অরেঞ্জ কালার শেডের ভিতরে কন্ট্রাস্টটা বেশি।
এই আরেকটা
এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আরেকটা কালার, খুবই চমৎকার দারুণ কালারের ভিতরে কিন্তু আপনার এই ডিজাইনগুলো। তো এগুলো হচ্ছিল, এগুলো পানা কত? 60 ইঞ্চি পানা না?
60 ইঞ্চি পানা।
এগুলো হচ্ছিল 60 ইঞ্চি পানা। তো দেখা গেছে যে অনেক আপুরা এগুলোতে 1.5 থেকে 2 গজের ভিতরে কামিজ তৈরি করতে পারবেন, আর 2.5 থেকে 3 গজের ভিতরে আপনারা এগুলো গোল জামা তৈরি করতে পারবেন। তো এইখানে কিন্তু আমরা টাইগার প্রিন্ট আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি টাইগার প্রিন্ট তাই না ভাই? এখানে একটা টাইগার প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি, এখানে আরও কিছু ফ্লোরালের প্রিন্ট কিছু দেখতে পাচ্ছি। মানে এখানে বিভিন্ন ধরনের আপনারা কিন্তু প্রিন্ট কিন্তু পেয়ে যাবেন, যেটা আমাদের কাছে একদম ইউনিক স্টাইলে, ইউনিক ডিজাইনে, আনকমন ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভাই এখানে আচ্ছা, এটা কি ফ্লোরাল নাকি বল প্রিন্ট? এটা নিচেরটা বল প্রিন্ট। এই যে দেখেন বল প্রিন্টটা কিন্তু লিলেন কিন্তু আমাদের মাঝে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট বল প্রিন্টের ভিতরে। তো ভিউয়ার্স, আপনারা কেউ যদি চান যে না অনলাইনে এগুলো নিতে চান, যারা আপনারা অনলাইনে যদি আপনারা হোম ডেলিভারি যদি চান, আমাদের কাছে কিন্তু সেই ব্যবস্থা কিন্তু অবশ্যই আছে।
এর মধ্যে আরেকটা কালার আছে।
তো অনলাইনে নিতে চাইলে অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে কিন্তু আপনারা এখানে এগুলো আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো এখানে আরও কিছু প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, দেখা গেছে যে আপনারা যখন আমাদেরকে ভিডিওতে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা কিন্তু লিলেনের যে কালেকশনগুলো আমরা আপনাদেরকে পিক তুলে পাঠালে ওখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের দোকান ঠিকানাটা হচ্ছিল ওমর ম্যাচিং সেন্টার, দোকান number 58, Dhaka new market, second gate. তো এই ঠিকানা আসলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।